টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে শেরপুরের তিন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিশেষ করে ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার অন্তত 20 গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, আমরা খবর পেয়েছি। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা জানেন যে গত কয়েকদিন টানা বর্ষণ হচ্ছে, আর ভারী বর্ষণের কারণে একদিকে হচ্ছে বৃষ্টির পানি, অন্যদিকে পাহাড়ি ঢল নেমে আসছে নিম্নাঞ্চলগুলোতে, যার দরুন এভাবেই প্রতিনিয়ত নিম্নাঞ্চলগুলো কিন্তু অনেকটা ঝুঁকির মুখে রয়েছে। আর এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে প্রায় 20টি গ্রাম যে নিম্নাঞ্চলগুলো রয়েছে, 20টি গ্রামে কিন্তু পানির তলে অবতরিত হচ্ছে এবং নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে, যার দরুন এই নালিতাবাড়ী এবং ঝিনাইগাতী অনেক পরিবার কিন্তু এই মুহূর্তে পানিবন্দী, আর যেটির কারণে অনেকেই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো এই ছিল আমার কাছে শেরপুরের সর্বশেষ টানা বর্ষণের খবর। এবং বর্ষণের পরবর্তীতে আপনারা জানেন যে বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টি হওয়ার কারণে অনেক এলাকায় কিন্তু নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে। আর এটি চলতে থাকলে হয়তো মানুষের অনেক বেশি ক্ষয়ক্ষতি হবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।